হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি হলো ভিউয়ার্স, কিছুদিন যাবৎ খুবই শীত পড়েছে, ঠান্ডা খুবই, সূর্যের কোনো দেখা নাই। তো এই ঠান্ডায় আমরা আমাদের কবুতরকে কিভাবে পরিচর্যা করব এবং কোন কোন মেডিসিন খাওয়াবো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আমার ভিডিও, অবশ্যই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমাদের কবুতর প্রথমে কি করতে হবে, যে আমাদের কবুতরগুলিকে যাতে মশায় না কামড়াইতে পারে সেটা নিশ্চয়তা দিতে হবে। শীতে সাধারণত কবুতরকে প্রচুর পরিমাণে মশা কামড়ায়, তো মশার হাত থেকে আমাদের কবুতরকে অবশ্যই বাঁচাতে হবে। শীতে সবচেয়ে বেশি মশার কামড়েই কবুতরের মধ্যে রোগ ছড়ায়, তো এটার থেকেই কবুতরের সবচেয়ে বেশি রোগ ছড়ায়। এটা হচ্ছে আমার অ্যানালাইসিস থেকে, মানে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো ভিউয়ার্স, আমার কবুতরগুলিকে আমি সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছি মশার কামড় যাতে, মশা যাতে না কামড়াতে পারে সেজন্য। তো আপনারাও আপনাদের কবুতরগুলোকে এভাবে মশারি দিয়ে ডেকে ফেলতে পারেন। আমার এই যে আমি বাচ্চা নিয়েছি, দেখুন একটি মশাও কামড়াই নাই, ঠিক আছে। তারপর এই যে কালো বাচ্চা, কালো কবুতরকে তো মশা অনেক কামড়ায় সেটা জানেন, একটা একটা কামড়ও নাই, ঠিক আছে। তো এই যে বাচ্চা, একটা মশার কামড়ও নাই। তো ভিউয়ার্স, এইভাবে আমাদের কবুতরগুলোকে পরিচর্যা করতে হবে। আর অনেকেই কবুতর লফট পরিষ্কার করেন না ঠিক মতো, তো তাদের ক্ষেত্রে একটা মেসেজ হচ্ছে, শীতে একটা গ্যাস জন্মগ্রহণ করে, মানে এটা গ্যাস হচ্ছে পায়খানা থেকে হয়ে যায়। তো এই গ্যাসটাই কবুতরের চোখ উঠে ঠান্ডা লেগে যায়। তো যখন শীত পড়ে যাবে তখন এটা থেকে অবশ্যই কবুতরের রোগ ছড়িয়ে যাবে, তখন কি করতে হবে, এটা পরিষ্কার করতে হবে। আর অনেকে কবুতরকে এমন ডাকা ডাকেন যে একেবারে কোনো ফুটা ফাটাও থাকে না, সেটা করা যাবে না। এরকম ভাবে কবুতরকে ঢেকে রেখে রাখা যাবে না, তাহলে যে এই গ্যাসটা তাহলে কবুতর পুরোপুরি পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এই যে শীতে দেখুন আমার এই যে এখানে হালকা হালকা ভিজে গেছে বালু, তারপরও ভিজে গেছে। আমি কিন্তু একটা গ্যাস অনুভব করতেছি, হ্যাঁ, নাকে একটা গ্যাস লাগতেছে। তো ভিউয়ার্স, যারা কবুতর লক পুরোপুরি ঢেকে ফেলেন, পুরোপুরি ঢাকা যাবে না, কিছু জায়গা খোলা রাখতে হবে যাতে গ্যাসটা বের হয়ে যায়। তো এটা খেয়াল রাখতে হবে।
আর যারা যারা কবুতরকে পেয়ারিং করে রাখছেন, পেয়ারিং ভেঙে দিবেন, কবুতরের বাচ্চা নেবেন না। যে শীত পড়ে গেছে, এই শীতে কবুতরের বাচ্চা নিলে কবুতর ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তখন দেখা গেছে ওই কবুতরগুলো থেকেই আপনার পুরো লফটে ভাইরাস ছড়ায় যাবে। এটাই কিন্তু সিস্টেম। তো আমি আগে জানিয়েছি, নিয়েছি, এখন আর বাচ্চা নিচ্ছি না, বন্ধ করে দিয়েছি। আর এই যে যেমন এটা মা সরাই ফেলেছি শীতের কারণে, মা রাখি নাই, আমি এরকমই করি, বাপ দিয়ে বাচ্চা বড় করে ফেলি, একটা বাচ্চা থাকলে মা সরাই ফেলি। তো ভিউয়ার্স, এভাবে কবুতরগুলিকে পরিচর্যা করতে হবে। আর প্রথমত কবুতরের অসুস্থ হলে কি কি ওষুধ খাওয়াবেন, যাদের কবুতর ঠান্ডার জন্য অসুস্থ হয়ে যাবে সেটাও আমি ধাপে ধাপে দেখাই দিব কিভাবে আপনারা ওষুধ খাওয়াইলে আপনাদের কবুতর ভালো থাকবে। এটা আপনাদের ইন টোটালি ভাবে কিভাবে মানে কবুতর সফট করা যায় এই শীতের মধ্যে, সেটাই আমি দেখাই দিব। তো ভিউয়ার্স, এই যে কবুতরগুলিকে আমি প্রাথমিক অবস্থায় যে ট্রিটমেন্টগুলো করতেছি সেটা হলো আপনাদের যাদের কবুতরের অসুস্থ হয়ে যাবে, মানে ঠান্ডা লেগে যাবে, প্রাথমিক অবস্থায় এটা খাওয়াবেন, বঙ্গবেট খাওয়াবেন। বঙ্গবেটটা খাওয়াতে হবে কিভাবে? বঙ্গবেটটা খাওয়াতে হবে গরম পানির সাথে। হ্যাঁ, এটা অবশ্যই এই সাজেশনটা আপনাদের কেউই দিবে না, এটা গরম পানির সাথে খাওয়াতে হবে, হালকা কুসুম গরম পানিতে খাওয়াতে হবে, তাহলে 100% রেজাল্ট পাবেন। ঠিক আছে, যেহেতু এটা তো প্রতিদিন পরিশ্রম করা লাগবে না, ঠান্ডা তো আর অনেকদিন থাকে না, মাসের মধ্যে দেখা গেছে 7-8 দিন এরকম ঠান্ডা থাকতে পারে। তো সেই ক্ষেত্রে কবুতরগুলোকে যত্ন নিতে হবে। যদি একবার কবুতর অসুস্থ হয়ে যায় তাহলে দেখা গেছে যে অনেক কবুতর অসুস্থ হয়ে যায় যাদের কবুতর বেশি। তো ভিউয়ার্স, এই এখন আমি দেখাবো কিভাবে ওষুধটার সাথে গরম পানি ব্যবহার করবেন। বেশি গরম দেওয়া যাবে না, বেশি গরম দিলে কিন্তু কি হবে, কবুতরের অবস্থা মানে ঠোঁট মোট পুড়ে যাবে। হ্যাঁ, এই যে গরম পানি, হ্যাঁ এই যে গরম পানি, হ্যাঁ আগে পানি রেখেছি, সেটার সাথে মিশাই নিব এবং আমি দেখব যে এটা কবুতর নিতে পারবে কিনা। হ্যাঁ নিতে পারবে। সব সময় মনে রাখবেন, সিরাপ, ঠান্ডার যে সিরাপগুলি আছে, কাশির সিরাপগুলি আছে, সেটা হালকা কুসুম গরম পানির সাথে যদি মিশিয়ে খাওয়ান তাহলে 100% আপনারা রেজাল্ট পাবেন, 100%। ঠিক আছে। তো ভিউয়ার্স, এই যে আমি এক মুখা দিচ্ছি, ঠিক আছে, এখানে 5 লিটার মতো পানি আছে। হ্যাঁ, আমার প্রয়োজনে আমি একটু বাড়াই দিব, হ্যাঁ 2 মুখা দিব, কারণ যেহেতু ঠান্ডা বেশি পড়ছে পরিমাণটা আমি বাড়াই দিচ্ছি। তো এটা আমি সকল কবুতরকে দিব, আমার লফটের সকল কবুতরকে দিব। কারণ হচ্ছে যে এই পানিটা কবুতরের খেলে অবশ্যই কবুতরের উপকার হবে, অপকার হবে না। আর শীতের দিনে তো এমনিও জানেন যে ঠান্ডা পানি ডাক্তাররা সাজেস্ট করে না, গরম পানি, হালকা কুসুম গরম পানি মানুষকেও খেতে বলে। তো সেই ক্ষেত্রে আমিও আমার কবুতরগুলিকে হালকা কুসুম গরম পানি দিব, কিন্তু বেশি গরম হতে পারবে না। হ্যাঁ, বেশি গরম হলে কিন্তু কবুতরের ঠোঁট পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে। আর প্রয়োজনে যদি বেশি গরম হয়ে যায় একটু ঠান্ডা করে নেবেন, না হলে পানি মিশিয়ে নেবেন হালকা একটু। তো এটা আমি কিছুক্ষণ পরে দেখাই দিব কিভাবে আমার কবুতরগুলি খায়। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় হচ্ছে যদি কবুতর আরো বেশি আক্রান্ত হয়, হ্যাঁ, কবুতরগুলি যদি আরো বেশি আক্রান্ত হয়ে যায় তখন অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে। যদি চোখ উঠে যায়, চোখ ফুলে যায়, কাশি দেয়, তাহলে কি করতে হবে? কিউটিল এস, হ্যাঁ, কিউটিল এস এটা খাওয়াতে হবে। স্কাইপ কোম্পানির এটা খাওয়াতে হবে। এটা এত ভালো, বর্তমানে বাংলাদেশে সবচেয়ে আপডেট ওষুধের মধ্যে সবচেয়ে বেটার ওষুধ। কবুতরের চোখ ওঠা, কবুতরের চোখ ফোলা সব ঠিক হয়ে যাবে। তারপর কি করতে হবে? যাদের কবুতরের বদ হজম হচ্ছে, শীতের কারণে কি হয়, কবুতরের কিন্তু খাবার হজম হয় না, সঠিকভাবে খাবার হজম হয় না। সেই ক্ষেত্রে আমাদের কবুতরকে কি করতে হবে? সেই ক্ষেত্রে আমাদের অটোজাইম খাওয়াতে হবে। যাদের কবুতরের খাবার হজম হচ্ছে না, কেন হজম হবে না? আমরা অনেক গরম খাবার খাওয়াই ফেলি, গরম খাবার খাওয়ানোর ফলে খাবারটা হজম হয় না, এটা 100% হজম হয় না। তো সকালবেলা কবুতর পেটে খাবার থাকে, সেই ক্ষেত্রে আমাদের অটোজাইম কবুতরকে অবশ্যই দিতে হবে। তারপর দেখা গেছে যাদের কবুতর আপনার ভাইরাসে আক্রান্ত হয়েছে, হওয়ার পরে ঠিক হয়ে গেছে, তারা অনেকে কি করে আপনার লিভার টনিক করেন না। লিভার টনিক না করার ফলে কি হয় যে কবুতরগুলি আবার অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, কবুতরগুলি আবার যখন অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, তখন আবার একটু অ্যান্টিবায়োটিক খাওয়ান। তারপর কি করে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, কবুতর দুদিন পর পর অসুস্থ হয়ে হঠাৎ করে মারা যায়। সেই ক্ষেত্রে কি হবে, একটা লিভার টনিক আমি সাজেস্ট করবো আপনাদের। এই লিভার টনিকটা হচ্ছে আপনার এটা হেপাটো বেট, একমি কোম্পানির। এটা খুবই ভালো কাজ করে। আর আমি এটাই খাওয়াই, কেন খাওয়াই সেটাও বলে দিচ্ছি। আমার কবুতর লিভার টনিক যেটা আপনার এই মেডিসিন, সেটা আপনার খেতে চায় না, হারবালটা বেশি খায়, ওইটার মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা ওরা ধারে কাছেও আসে না। এই জন্য আমি কি করি, আমি সবসময় এই লিভার টনিকটা আপনার এটা আমি এই গাছগাছালি যে ওষুধটা আছে হারবাল, এই প্রোডাক্টটা আমি ব্যবহার করি। এটা খুবই ভালো কাজ করে, আমি নিজে প্রমাণ, এটার জন্য 100% কাজ করে। তো যাদের কবুতর অসুস্থ হবে, হওয়ার পর ঠিক হবে, তারা অবশ্যই এই লিভার টনিকটা খাওয়াতে হবে, যাতে লিভারটা টাইট হয়ে যায়। হ্যাঁ, লিভারটা যাতে নর্মাল না থাকে, তাহলে কিন্তু কবুতর আবার অসুস্থ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, চোখের ড্রপ কোনটা ব্যবহার করবেন? চোখের ড্রপ ব্যবহার করবেন যদি কবুতর চোখ উঠে যায় তাহলে ব্যবহার করবেন আপনার এই সিপ্রোসিন ব্যবহার করতে পারেন, বা সিপ্রোসিন। তারপর আপনার আমি ব্যবহার করি এফেনিকল ডি, হ্যাঁ, মানুষের ওষুধ, 70 টাকা 75 টাকা দাম, এফেনিকল ডি। আমি আবারও বলছি, চোখের ড্রপ সবচেয়ে ভালো কবুতরের জন্য এফেনিকল ডি। আমি সব সময় এফেনিকল ডি ব্যবহার করে আসছি, একদিন দুই দিনে কবুতর ভালো হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে, যাদের লফটে খুবই ঠান্ডা তারা কি করবেন, এই লাইটের ব্যবস্থা করতে পারেন। হ্যাঁ, এই যে আমি 100 পাওয়ারের লাইট লাগিয়েছি, লাল লাইটগুলি। তো এখানে কিন্তু আমি অন্য জায়গা থেকে আসলে এখানে মোটামুটি একটা তাপ পাওয়া যায়, দূর থেকেই পাওয়া যায়, 2 হাত দূরের থেকে আমি এটা তাপ পাই। তো ভিউয়ার্স, এই যে কবুতরগুলি আপনার লাইটের কারণে কিন্তু কবুতরগুলি দেখেন কি চঞ্চল, খুবই চঞ্চল কবুতরগুলি। তো এটার ব্যবস্থা আপনারা করতে পারেন। দেখা গেছে এটা ব্যবস্থা করলে আপনার দেখা গেছে ভিটামিন ডিও পাবে কবুতরের শরীরে। এই ভিটামিন ডি এর উৎস কিন্তু আপনার এই লাল লাইটের মধ্যেও আছে। হ্যাঁ, এটা আমরা অনেকেই জানি না, আর আমরা অনেকেই জানি না, আমরা অনেকেই এই ভুলগুলি বারবার করে থাকি। তো ভিউয়ার্স, এখন আমি আমার কবুতরগুলিকে পানি দিব, দেখবেন কিভাবে আমার কবুতরগুলি পানি খায়। তো একটু গরম, হালকা কুসুম গরম পানি দেব। তো এটা দিয়ে কবুতর, আমি আল্লাহর রহমতে কবুতর আমার প্রথম দিন অনেক আসছে, তো এটা খুবই ভালো কাজ করে। তো সেটাই আমি এখন দেখাবো। এই যে আমার কবুতরগুলিকে দিচ্ছি। ভিউয়ার্স, আমি সব কিছুই আপনাদের সরাসরি দেখাই দিই, যে আমি যতটুকু ট্রিটমেন্ট করি সেটাই আপনাদের বলে দিই। তো ভিউয়ার্স, আমি ভ্যাকসিন নিয়ে একটা ভিডিও করব। ভ্যাকসিন নিয়ে ভিডিওটা করব কি, যে কিভাবে আপনারা ভ্যাকসিন ব্যবহার করবেন। অনেকেই ভুল ভ্যাকসিন ব্যবহার করেন, জানেনও না ভ্যাকসিনটা কিভাবে ব্যবহার করবেন। যেভাবে বলে দেয় ফার্মেসি থেকে ওইভাবে আপনারা আইনা কি করেন, ব্যবহার করে ফেলেন। আসলে কিন্তু এটা ভুল। এই জন্যই আমাদের কবুতর রানীক্ষেত ভালো হয় না, অনেক ভ্যাকসিনই ভালো হয় না। এই যে দেখেন, আস্তে আস্তে সব কবুতরই পানি খাবে। তো এইটাতে দিলে কি হয়, অনেক কবুতরই গোসল করতে চেষ্টা করে, ঠিক আছে। তারপরও আমি এই মাটির হাঁড়িটাই ব্যবহার করি, কবুতরগুলিকে সরায় সরায় দিয়ে দিয়েই ব্যবহার করি। আর আমার কবুতর একটা বিষয় হচ্ছে যে পানির মধ্যে একটু গন্ধ থাকলে পানিটা খেতে চায় না, এত দুষ্ট। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। কি ব্যাপার ভিডিও কি?